শ্রীকৃষ্ণ সত্যিই খুব বিতর্কিত বিষয়। পুরাণ তাকে ভগবান হিসেবে দেখে, অলৌকিক কাজকর্মে ভরা তার জীবন। আবার ইতিহাস বা গবেষণা দেখলে মনে হয় তিনি হয়তো একজন অসাধারণ মানুষ ছিলেন, যার আদর্শ আর নেতৃত্বের জন্য পরবর্তীকালে লোকে তাকে দেবতার সম্মান দিয়েছে। শ্রীকৃষ্ণ পুরাণে তিনি ভগবান, কিন্তু বাস্তবেও কি তিনি ছিলেন? পুরাণ বলে কংসের কারাগারে জন্ম, অন্ধকার রাতে এক শিশু নদী পেরিয়ে চলে গেল গোপনভাবে যশোদার ঘরে। সেই ছেলেই যিনি বড় হয়ে উঠলেন বৃন্দাবনের প্রাণ, বাঁশির সুরে মন জয় করলেন আর অসুরদের করলেন বধ। তবে ইতিহাস কি বলে? মহাভারতে কৃষ্ণ ছিলেন এক অসাধারণ কূটনীতিবিদ, দুর্যোধনের বিপরীতে পাণ্ডবদের বন্ধু, যুদ্ধ না চেয়ে শান্তির পথ দেখানো এক নেতা। গবেষকেরা বলেন হয়তো তিনি মানুষই ছিলেন, তার আদর্শ তাকে করে তুলেছে ঈশ্বর। তবে অলৌকিক ঘটনা, গোবর্ধন তোলা, নদী ভাগ হয়ে যাওয়া, এগুলো বিশ্বাসের অংশ, প্রমাণের নয়। তাহলে প্রশ্ন রয়ে যায়, শ্রীকৃষ্ণ এক দেবতা নাকি এক মহান মানুষ? আপনি কি মনে করেন? কমেন্টে জানান। আর এমন ভাবনার ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন মিথ ভার্সেস হিস্ট্রি। আর যদি আপনারা শ্রীকৃষ্ণের জীবন নিয়ে জানতে চান, তাহলে অবশ্যই কমেন্টে জানান।